বলো, কি হলো? বলতে বললাম তো তোমায়।
কনকের কোনো দোষ নেই ছোট মা, আমি ওকে বলেছিলাম ওখানে থেকে যেতে।
দেখলি ছোট, আমার মন বলছিল এরকমই কিছু একটা হয়েছে। কনক জেনে বুঝে।
এই কথাটা যদি সত্যি হয় সাত্যকি, তাহলে সেই সময় বলনি কেন?
তখন অ্যাকচুয়ালি
মিসেস গোস্বামীর বেলায় তো তুমি খুব নিজের মতামত দিতে পারলে, এ বেলায় কেন পারলে না?
ছোট মা, I mean
কোন সাহসে তুমি কনককে বাড়িতে থেকে যেতে বলেছ, যেখানে আমি নিজে ওদের দুজনকে একসঙ্গে ফিরে আসতে বলেছি? তোমার কি মনে হয় সাত্যকি, ছোট মা পাথর, অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায়, নাকি ওদের ইচ্ছে অনিচ্ছে কিছু সে বোঝে না?
আমি এটা বলতে চাইনি ছোট মা, তুমি আমায় ভুল বুঝছো। আমি
মিসেস গোস্বামীকে ও বাড়িতে অসুস্থ দেখে তুমি ইমোশনাল হয়ে এই ডিসিশন নিয়েছিলে, এটা বলতে চাইছো তো?
ছোট মা সব নিজের মতো ধরে নিচ্ছে, কিন্তু কনকের জন্য সব থেকে ভালো হতো বোধহয় যদি সত্যিটা আমি ছোট মাকে বলতে পারতাম। কিন্তু
কনককে ওরম কঠিন শাস্তি দেওয়ার পরেও সাত্যকি চুপ করেছিল দেখে অদ্ভুত লেগেছিল। তখন মনে হয়েছিল যেন সাত্যকি, না, ভুল ভেবেছিলাম আমি, কনককেও ভালোবেসে ফেলেছে আর তাই ওর জন্য কষ্ট পাচ্ছে।
ইন্দু, তুমি মিছেই সাত্যকিকে বকাবকি করছো। ও তো হয়েছে হুবহু তোমার মতো, কারোর কষ্ট দেখতে পারে না। তুমি যেমন কনককে শাস্তি দিয়ে একদম শান্তি পাচ্ছ না, সাত্যকির অবস্থাটা ভাবো তো।
কনকটাও কম যায় নাকি? এত কিছু হয়ে গেল, একটা আওয়াজ পর্যন্ত করলো না মেয়েটা। উল্টে ছোট দেওয়া সব শাস্তি মাথায় নিয়ে।
ভারী লক্ষ্মী মেয়ে, আমার তো প্রথম থেকেই মনে হচ্ছিল ইন্দুর কথাও কখনো অমান্য করবে না।
সাত্যকি, ও বেচারি এখন একটা অপরাধ বোধে ভুগছে। যা হবার তা তো হয়ে গেছে। একটা ছোট্ট ঘটনা থেকে একটা এত বড় কিছু হয়ে গেল। ভুলচুক যা হয়েছে হয়েছে, তুই ওকে এখন একটু ক্ষমা করে দে না রে ছোট।
কি এত ভাবছো ইন্দু? যাও যাও, মেয়েটাকে গিয়ে নিয়ে এসো।
না মা, কনকের মামার বাড়িতে থেকে যাওয়াটা আমি মেনে নিতে পারি, কিন্তু মিসেস গোস্বামীকে এ বাড়িতে নিয়ে আসাটা আমি মানতে পারছি না। আমি ওকে ভালোবাসি বলে ও যদি মনে করে থাকে ওর যা ইচ্ছে ও তাই করতে পারবে, সেটা হবে না।
কিন্তু ছোট, ও যে কারণে মামা বাড়িতে চলে গেছিল ঠিক সেই কারণেই।
না দিদি ভাই, ও সব জেনে বুঝে এটা করেছে, আর সব জেনে শুনে করা মানে এটা অন্যায় করা। অন্যায় করলে তাকে শাস্তি পেতেই হবে।
বাবা,
কি ব্যাপার মিসেস গোস্বামী, আপনি দাঁড়িয়ে কেন? বসুন।
না, কেউ নেই দেখে ভাবছিলাম একটু আগে চলে এলুম কিনা।
না না, একদম ঠিক টাইমে এসেছেন। আমাদের লাঞ্চ ডিনারের টাইম একদম বাঁধা। নিন নিন, বসে পড়ুন আমাদের সঙ্গে।
না, আমি বসবো না গো।
আরে না না, আমাদের বাড়িতে কোনো বুফে টুফের ব্যাপার নেই, আমরাও সব বসেই তো খাই।
না, তা বলছি না, আমি বলছিলাম যে তোমরা বসে টসে যাও, আমি বেশ বেড়ে টেড়ে দিই, একটু বেড়ে টেড়ে দিই।
এ কি আপনি এসব করছেন কেন? আপনি অতিথি, মেয়েদের বাড়িতে প্রথমবার এসেছেন, আপনি বসুন।
না মাসিমা, আপনি বসেন না, আপনি আসেন আসেন বসেন। হ্যাঁ বসেন। আমি তো তাই ওদের বলছিলাম, আমরা গ্রামে গঞ্জের মানুষ, একটু কাজে কমের মধ্যে থাকলে মনে হয় সুস্থ টুস্থ আছি।
সুস্থ যে আছে সে তো সাজ পোশাক দেখেই বোঝা যাচ্ছে। তা তুই ভাব, এনার্জি আছে কিন্তু। হুম, ডিনার টাইমে একেবারে প্যাকেজ হয়ে নেমেছে।
এই তো বাকিরাও এসে গেছে, আপনারা সবাই বসেন না, এমন করে দাঁড়িয়ে আছেন মনে হচ্ছে যেন ওই স্কুলে মাস্টার মশাই শাস্তি টাস্তি দিয়েছে। বসেন না, বসেন।
কি এনেছো জবা? কই দেখি তো দেখি। ওরে বাবা, এ তো পাটার মাংস। মাছ, মুরগি, আবার মাংস। আপনাদের বাড়িতে রোজ এত খাবার হয়? রোজ? ইস, কিভাবে পয়সা খরচা করেন আপনারা? আপনারা কি করে খান এত খাবার? চব্বিশ ঘন্টা তো পেটে ধরেও রাখা যাবে না কো। আপনাদের আছে অনেক, তাই বলে এত বেহিসেবি খরচা করাটা কি ঠিক বলেন? কথায় বলে লক্ষ্মী চঞ্চলা। অবশ্য শক্ত হাতে সংসার করতে কি সবাই পারে?
মিসেস গোস্বামী প্লিজ, আপনি কাইন্ডলি বসুন না, আমরা না হয় সবাই মিলে একসঙ্গে আজকে খাওয়া দাওয়া করি।
না না, আপনারা বসে খান না, আমি বরং একটু হাতে হাতে বেড়ে টেড়ে দিই। তো যা বলছিলাম, এই কনকের মামাকেই দেখুন না, কতই বা রোজগার বলেন, তাতেই আমি কি সুন্দর গুছিয়ে সংসার টংসার করি।
মা, মা, এইসব তুমি কি করছো?
চারটিখানি কর
হ্যাঁ
কে কেনে সবাই মিলে একসঙ্গে খাবার টাবার খাবে, তাই ভাবলাম একটু সেজে গুজে নি।
মা, তো তোমার শরীর খারাপ না? জ্বর কেমন আছে এখন?
ও কথা আর মনে করাস নে মা, ওটাই তো ওদের একটু আগে বলছিলাম, এই কাজে কর্মের মধ্যে থাকলে মনে হয় একটু সুস্থ টুস্থ আছি।
হ্যাঁ এসো এসো মা, এসো।
না রে মা, জামাই বাড়ি বলে কথা, এখানে এসে শুয়ে বসে থাকলে ওনারা কি ভাববেন বলতো? তাই আমি ভাবলাম একটু হাতে হাতে সাহায্য করে দিই। ছাড় না ছাড়, দেন না বেয়ান, আমাকে দেন, আমি একটু বেড়ে টেড়ে দিই।
আপনাকে অত না ভাবলেও চলবে মিসেস গোস্বামী, এ বাড়িতে কাজ করার অনেক লোক আছে।
তাছাড়া উনি কুটুম মানুষ।
তার থেকেও বড় কথা উনি অসুস্থ মানুষ।
আমি অসুস্থ বটে, কিন্তু আমার পেটের কোনো ব্যায়াম নেই যে আমি খেতে টেতে পারবো না। খো খেতে পারবো।
আপনার রান্না আলাদা করে করা হয়েছে মিসেস গোস্বামী।
সে কি, আমার জন্য আলাদা করে কষ্ট করে স্পেশাল খাবার করার কি দরকার ছিল? আমি বরং এখান থেকে একটু একটু খেয়ে নিতাম তো।
মা, মা যখন বলছে তুমি এখানে বসো না, চলো এসো।
অসুস্থ মানুষকে এখানে বসিয়ে রাখবার কোনো মানে হয় না ঝিলমিল। মাকে ঘরে নিয়ে যাও। যাবা, ওনার খাবার ওনার ঘরে দিয়ে এসো।
যাচ্ছি মা, চল। আস্তে আস্তে।
চলো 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 পাল্টাই।